আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই? মরিচের তো আমদানি একবারে বেশি, কত করে বিক্রি করতেছেন?
কেজি 1 কেজি 50।
এটা 1 কেজি 50 টাকা।
দেশি বালুঝুরি মরিচ।
দেশি বালুঝুরি 50 টাকা কেজি।
আর এটা হলো বিন্দু করিমগঞ্জের।
করিমগঞ্জের বিন্দু, এটা কত?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। হ্যাঁ।
আর এটা হলো কারেন্ট, তারাকান্দির কারেন্ট।
তারাকান্দির কারেন্ট, এটা কত ভাই?
এটা 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
আর এটা 70।
আর হাইব্রিডটা 70 টাকা।
না, 60 টাকা কেজি। এটা করিমগঞ্জের।
এটা করিমগঞ্জের 60 টাকা কেজি।
জিরা মরিচ, জিরা জিরা।
জিরা মরিচ কত? ইয়া?
এটা উত্তরবঙ্গের 60 টাকা কেজি।
ওইটা 60 টাকা কেজি। প্রিয় দর্শক, দেখতেছেন আজকের বাজারে বিভিন্ন ধরনের মরিচ, কাঁচা মরিচ বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসছেন। 60 থেকে 50 থেকে 70 টাকার ভিতরে এই জায়গায় মরিচগুলো বিক্রি হচ্ছে এক একটা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।